ভাবুন তো, আটচল্লিশ দল, তিন দেশ, ষোলোটি শহর আর বিলিয়ন ডলারের বাজেট, সব মিলিয়ে ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল বিশ্বকাপ এটাই দুই হাজার ছাব্বিশ, যেখানে প্রতিটি ম্যাচ হবে এক একটা যুদ্ধক্ষেত্র। এটি আমাদের নতুন সিরিজের প্রথম পর্ব, যেখানে আমরা দেখব এই মহাযুদ্ধের প্রাথমিক ছবি। চলুন ঢুকে পড়ি বিশ্বকাপের রঙিন আর রোমাঞ্চকর দুনিয়ায়। তিনটি দেশ কানাডা, মেক্সিকো আর যুক্তরাষ্ট্র মিলে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ আয়োজন করছে। আর এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। প্রথমবারের মতো তিনটি দেশ যৌথভাবে হোস্ট করছে। ম্যাচ হবে মোট ষোলোটি শহরে। কানাডা দিচ্ছে আধুনিক আর ঠান্ডা আবহাওয়ার স্টেডিয়াম, মেক্সিকো ফুটবল প্যাশনের উন্মাদনা আর ঐতিহ্য, আর যুক্তরাষ্ট্র হাজির করছে বিশ্বের সবচেয়ে প্রযুক্তি সমৃদ্ধ ভেন্যু। তিন দেশের ভিন্ন সংস্কৃতি, জলবায়ু আর স্টেডিয়ামের বৈচিত্র্য এই বিশ্বকাপকে করবে একেবারে আলাদা অভিজ্ঞতা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে প্রথমবারের মতো আটচল্লিশ দলের ফরম্যাট চালু হচ্ছে। দলগুলো বারোটি গ্রুপে বিভক্ত। প্রতিটি গ্রুপে চারটি দল থাকবে। প্রতিটি গ্রুপে প্রথম দুই দল এবং সেরা আটটি তৃতীয় স্থান অধিকারী দল নকআউট রাউন্ডে যাবে। এর ফলে মোট বত্রিশ দল নকআউট রাউন্ডে খেলবে, যা আগের বত্রিশ দলের ফরম্যাটের তুলনায় আরও বেশি ম্যাচ, উত্তেজনা ও সুযোগ সৃষ্টি করবে। এই নতুন কাঠামো বিশ্বকাপকে আরও দারুণ প্রতিযোগিতামূলক এবং দর্শক বান্ধব করবে। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের মোট বাজেট প্রায় তিন দশমিক আট চার বিলিয়ন ডলার, যা ফিফার দুই হাজার তেইশ ছাব্বিশ চক্রের অংশ হিসেবে নির্ধারিত হয়েছে। এই বাজেটে স্টেডিয়াম নির্মাণ, অবকাঠামো উন্নয়ন, প্রযুক্তি এবং অন্যান্য খরচ অন্তর্ভুক্ত রয়েছে।
The world will
prize money হিসেবে ফিফা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য প্রায় আটশো ছিয়ানব্বই মিলিয়ন নির্ধারণ করেছে। এই অর্থের মধ্যে চ্যাম্পিয়ন দলের জন্য বিয়াল্লিশ মিলিয়ন, রানার্স আপের জন্য তিরিশ মিলিয়ন, তৃতীয় স্থান অধিকারী দলের জন্য সাতাশ মিলিয়ন এবং চতুর্থ স্থান অধিকারী দলের জন্য পঁচিশ মিলিয়ন নির্ধারিত করেছে।
This is the road, the road to glory. A story written, a world's new glory.
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কি মেসির শেষ বিশ্বকাপ? তা জানতে দ্বিতীয় পর্বের জন্য চ্যানেলে চোখ রাখুন।